দেখাই সবাইকে যে জিনিসটা নিয়ে সবাই একটু অবহেলা করে, এই যে একটা স্ল্যাব, স্ল্যাবটা খুব সুন্দর করে প্লাস্টার করে দেওয়া আছে। এখানে একটা, এটা মূলত স্ল্যাব, এই যে পার্কিংয়ের ভিতরে এটা একটা স্ল্যাব, এইখানেও আরেকটা স্ল্যাব আছে, হ্যাঁ, এইখানেও একটা স্ল্যাব আছে, এই দুইটা স্ল্যাব। এই দুইটা স্ল্যাবের কারণ হচ্ছে এই জায়গাটুকুতে সেপটিক ট্যাঙ্কি আছে, এই মূলত এই জায়গাটুকু পুরোটাতেই সেপটিক ট্যাঙ্কি আছে। এখন যে জিনিসটা হলো সেপটিক ট্যাঙ্কির যে হইলো ভিতরের যে হইলো গ্যাসটা, এই গ্যাসটা বের হওয়ার জন্য কোনো জায়গা নেই। এখন এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা বিল্ডিংয়েই সবাই করে থাকে, কিন্তু এটার প্রতি গুরুত্ব সবারই কম। গুরুত্ব কম হইলেও এটা অনেকটা বিপজ্জনক বলা চলে, কারণ এই গ্যাসটা যদি বের না হইতে পারে, মূলত এখান থেকে বের না হইলে এটা এক সময় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো যখন এটা নাই, পরবর্তীতে এটার পিঠ ছিল বাইরে, এটার পিঠ ছিল বাইরে, কিন্তু পিঠটা বন্ধ করে দেওয়া হয়েছে। পিঠটা বন্ধ করে দিয়ে ডাইরেক্ট লাইনে দিয়ে দেওয়া হয়েছে। লাইন বলতে এইখান থেকে রাস্তায় একটা লাইন আছে, এই পাশ দিয়ে বের হয়েছে, হ্যাঁ, বের হয়েছে। এখন এটার জন্য এইখানে পরবর্তীতে এই যে একটা পাইপ কেটে রাখা হয়েছে, যাতে করে এইখান থেকে গ্যাস পাইপটা বের করা যায়। কিন্তু এইখান থেকে গ্যাস পাইপটা যদি আগে বের হইতো তাহলে হয়তো জিনিসটা অনেক সুন্দর হইতো, এইখানে সেট আপ দিতে এটা ভালো হইতো। এটা পিটের, এটা হচ্ছে আমাদের হইলো এই বাথরুমের যে বাইরে থেকে লাইনগুলো আসছে, এখানে একটা পিট বানাই দেওয়া হয়েছে আলাদা করে। এই পিটটা মূলত আলাদা, এখান থেকে আলাদা এই পাইপটা দেওয়া হয়েছে। এখন এইখানে এই পাইপটা যদি বন্ধ না করা হয়, এখান থেকে এই লাইন দিয়ে আলাদা করে টানতে হবে। এই লাইনটা আলাদা করে না টানলে কী হবে, এইখানে এই সেপটিক ট্যাঙ্কের গ্যাসের জন্য বসে থাকা যাবে না, গন্ধে, দুর্গন্ধে। ততএব যারা হচ্ছে এই সেপটিক ট্যাঙ্কিগুলা একদম সিলগালা করে দেওয়ার চিন্তা ভাবনা করেন, তারা মূলত এই জিনিসটা মাথায় রাখবেন, এটা কিন্তু আসলে সিলগালা করার জিনিস না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এর গ্যাস বের করার জন্য অবশ্যই একটা পথ আপনারা রাখবেন। সবাইকে ধন্যবাদ।